ভাই, সৌমিতৃষার ইউটিউব চ্যানেলে, I mean official YouTube চ্যানেলে সৌমি বেশ কিছু বিটিএস আমাদের সাথে শেয়ার করেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি সে যে এভারেস্টের সাথে, এভারেস্ট ব্র্যান্ডের সাথে যে কোলাবোরেশন করলো বা তাদের তাদের একটা প্রোডাক্টকে ইউনো প্রমোট করলো, তো সেগুলোর পিছনে যে ভাই একটা ইউনো খাটনি আছে, একটা প্রসেস আছে। আমরা তো জাস্ট একটা ছোট ভিডিও দেখলাম, বাট তার পিছনে যে খাটনি, তার জন্য যে ভাই একটা মেকআপের প্রয়োজন হয়, একটা প্রিপারেশন লাগে, সেটা কতটা হিউজ সেটা আমরা দেখতে পেলাম, ঠিক আছে? কত মুশকিলের সামনা করতে হয়। ইভেন এই যে মার্গো মার্গো বা ইয়েস মার্গো ইন্ডিয়া, এদের সাথেও তো সৌমি কোলাবোরেশন করলো, লাইক তাদেরও একটা প্রোডাক্টকে প্রমোট করলো, ঠিক আছে? তো এটা করতে করতে ভাই সৌমির খুব হ্যাপা গেছে, ওকে। এবার সৌমি এটাও বললো তার নাকি ওই সবুজ কালারটা, ডিপ গ্রিন কালারটা নাকি অতটা পছন্দ না, তা সত্ত্বেও তাকে পরতে হচ্ছে, কারণ মার্গোর কালারটাই এমন বা নিম পাতার কালারটাই এমন। তো সে পড়ার পরে ভাই অনেক কিছু ইউনো কী বলবো বিপদের সম্মুখীন হয়েছিল, কানে খুলে যাচ্ছে, এ হয়ে যাচ্ছে, অনেক কিছু, ঠিক আছে? খাবার আসছে না, এদিকে তার খিদে পাচ্ছে, তার ক্রেভিংস হচ্ছে, সে হাংরি, সে খাবার মোটেও ভাই কন্ট্রোল করতে পারে না, খিদে পেলে তাকে আর কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? আমারই মতো ভাই, খিদে পেলে ভাই খেতে হবে, অত জানি না, ঠিক আছে? ওই খিদে ভাই চেপে আমিও থাকতে পারি না। আর তার উপর ভাই সৌমির এখন ব্যাপারটা হচ্ছে, যেহেতু মেডিকেশন চলছে বা ডক্টরের ইউনো একটা ট্রিটমেন্টের আন্ডারে আছে, তো তাকে টাইমে টাইমে খেতেও হচ্ছে। ইভেন সে বেশিক্ষণ ধরে দাঁড়িয়ে শুটিংও করতে পারছে না, এটা একটা চাপ আছে। তাকে ডক্টরের পক্ষ থেকে বলা হয়েছে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকবে না, বসেই কাজ করাটা প্রিফার করবে, বাট শুটিংয়ের স্বার্থে তাকে এটা করতে হচ্ছে। তো অনেক চাপ, হিউজ চাপ। এই বিটিএসগুলো দেখে ভাই আমরা জানতে পারছি যে ভাই একটা শ্যুট করতে, একটা ছোট্ট সে ছোট্ট ভিডিও, সে আধ মিনিট হোক বা এক মিনিট হোক, এগুলো শ্যুট করতে গেলে কতটা প্রিপারেশন লাগে, কতটা খাটনি লাগে, কতটা পরিশ্রম লাগে ভাই, আলাদাই হেডেক, ঠিক আছে? সত্যি ভাই এত কিছু চাপের মধ্যেও এই জিনিসগুলো এরা ডেলিভার করে না ভাই, হাসি মুখে গল্প করতে করতে কি সুন্দর কাজগুলো স্মুথলি বার করে দেয়। আমার দারুণ লাগলো বিটিএসটা দেখে, তোমরা কি দেখেছো? দারুণ। আর সৌমি শ্যুটে ফিরেছে, কাজে ফিরেছে, অনেকদিন পর ভাই ক্যামেরার সামনে আসছে, ইউনো এই এইভাবে মানে প্রফেশনালভাবে। বাকি তো সে ঘরে অনেক কিছুই বানিয়েছে, করে দেখিয়েছে, বা তার এই যে নতুন হবিগুলো, সে নতুন কিছু ট্রাই করতে চায়, not only acting, সে আরও কিছু ট্রাই করতে চায়, ঠিক আছে? আর সেটাও সে শেয়ার করলো আমাদের সাথে। সে প্রতিনিয়ত নতুনত্ব কিছু ট্রাই করতে চাইছে, ইদানিং সে রান্না করছে, বাট সে যদিও বলেছে যে আমার খাবার বানানোটা অতটা অতটাও পারি না বা ভালো লাগে না হোয়াটএভার, বাট সে কিন্তু ডেজার্ট বানাতে খুব ভালোবাসে, ঠিক আছে? সে মিষ্টি জাতীয় জিনিসপত্র এই এইসবগুলো ভালো বানাতে পারে বা সে বানাতে পছন্দ করে, সেগুলোই শেয়ার করছিল।
ভাই সত্যি টাফ তো আছে, তাই না? শুটিং আমরা দেখে নিই, বাট ওর পিছনে যে মেকআপ, হেয়ার, ড্রেস, কস্টিউম, এগুলোর এগুলোর ভাই পিছনে অনেক হ্যাপা আছে। ওকে, দেন পুরো টিমকে ম্যানেজ করা, চাপ তো আছে, চাপ তো আছে। আমি চাইবো ভাই হিরোইন ভাই, অভিনেত্রী ভাই এইভাবে কাজ করুক, এগিয়ে যাক, আরও আরও সফলতা অর্জন করুক, এই ধরনের ব্র্যান্ড তার কাছে আরও আসুক। আর বিটিএসগুলো যদি না দেখে থাকো অবশ্যই গিয়ে একবার দেখবে, ভালো লাগবে, ঠিক আছে।